Three, two, one.
Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের পুজো পর্ব, তো কিভাবে আমরা পুজো করেছিলাম, উপাস থেকে কি কি নিয়মকানুন মেনে আমরা কখন পুজো করেছিলাম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের মনসা ঠাকুরের ভাসান। তো আমরা প্রত্যেক বছর মনসা ঠাকুরকে ভাসান দিই নদীতে, আমাদের পাশেই নদী রয়েছে সঞ্জয় নদী, সেখানে ঠাকুরকে নিয়ে ভাসানো হয়। তো এবছরও তার ব্যতিক্রম নয়, আমরা সবাই মিলে ঠাকুর ভাসানে যাব। তো এবছর আমি বড়দি এসেছি, কারণ বাপের বাড়িতে নাকি পুজোতে যেতে হয় না, তো এবছর আর কিছু করার নেই, বৌদি এত রিকোয়েস্ট করলো তাই চলেই এলাম বাধ্য হয়ে। তো দেখো এখানে আমরা মনসা ঠাকুরকে সবার প্রথম বরণ করে নেব ধান দুব্য দিয়ে। বরণ করার পর মাকে সঙ্গে সঙ্গে তার নাগ বাহন সবাইকে বরণ করে নেব। একে একে বড়দি বৌদি আমি সবাই মিলে বরণ করে মাকে মিষ্টি মুখ করাবো। প্রত্যেকটা মেয়ে যেমন বাপের বাড়িতে আসে তারপর আবার বিদায় নিয়ে শ্বশুরবাড়ি চলে যায়, আমাদের মায়েরও ঠিক সেরকমই পুজোর দিন আগমন ঘটে, আসে পুজোর আগের দিনই, তারপর পুজো খেয়ে তারপরের দিন মা আবার ভাসান নিয়ে চলে যায়। তো আজকে ছিল মায়ের ভাসান পর্ব, তো মা আজকে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আসছে বছর আবার হবে, সেই হিসেবে আমরা মনকে শান্ত করে মায়ের বরণ করলাম, করে পুজো পর্ব যা যা ছিল সব প্রসাদ নিয়ে বাইরে এসে মাকে দেখো শেষ বিদায় দিচ্ছি। এখানে মায়ের বাহন, মা তার হচ্ছে নাগ নাগ যারা আছে তাদের প্রত্যেককে আমরা বরণ করে দেখো প্রসাদ খাইয়ে দিচ্ছি। তো খাইয়ে আমরা যা যা নিয়মকানুন আছে সেগুলো পালন করব। দেখো আমার পাপা ঝাঁঝ বাজাতে বাজাতে ক্লান্ত, তাই ওখানে গিয়ে বসে পড়েছে। তো একে একে আমরা নিয়মকানুন করে নেব, তার মাঝখানে আমরা দেখে নেব। দেখো বরণ পর্ব কিন্তু আমার বড়দি করছে, কারণ আমার বড়দি আমাদের বাড়ির সববার বড়, সেজন্য বড়দি বরণ করছে, মিষ্টি খাওয়াচ্ছে, আমরা বড়দির পাশেই আছি। তারপর দাদার কিছু নিয়মকানুন আছে সেগুলো দাদা করবে, করে আমরা ঠাকুরকে নিয়ে বেরিয়ে যাব ভাসানের জন্য নদীতে। আর আজ মায়ের মনটা খুবই খারাপ, যেহেতু মা চলে যাচ্ছে। তো সবাই আস সবাই প্রার্থনা করব পরের বছর যেন আবার ভালোভাবে মা আসে, আমরা সবাই যেন সুস্থ থাকি, মাকে বাড়িতে নিয়ে আসতে পারি পুজোর জন্য। আমার শ্বশুরবাড়িতেও পুজো হচ্ছে, কিন্তু ভাগ্যক্রমে এবছর আমি বাপের বাড়িতেই এসেছি। প্রত্যেক বছর তো শ্বশুরবাড়িতেই থাকি, সেজন্য এ দেখো আমাদের নিয়মকানুন কিন্তু একটু অন্যরকম। প্রথমে হচ্ছে ধান দুব্য দিয়ে দাদা সিঁদুর কেটে মাকে সিঁদুর পরিয়ে তার থেকে সিঁদুর কেটে রেখে দিল। এখন আমরা ঠাকুর নিয়ে বের হয়ে গেছি বাড়ি থেকে। আমরা সবাই প্রসাদ, ঘট, ঠাকুর সবাই নিয়ে নদীতে চলে এসেছি। এই দেখো দাদা কিন্তু ঠাকুর ভাসানো দিয়ে দিয়েছে, তারপর একটা নাগও রেখে দিয়েছে, যেটা আমাদের নিয়ম, একটা নাগ রাখতে হয়। আর সবাই ওখানে স্নান করে আমরা এখন নদীতেই স্নান করব, করে ঘটে করে জল নিয়ে বাড়ি যাব। আর আমার পাপার খুশি দেখো, স্নান কিন্তু প্রথমবার করছে নদীতে, কিন্তু দেখে মনে হচ্ছে ও কত দিন থেকে স্নান করে নদীতে। তো সবাই মিলে স্নান করে আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই। তো দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে এখানেই টাটা, বাই বাই। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই এখানে পাশে থেকো। তো আমরা এখানে স্নান সেরে সবাই এখন বাড়ি যাব, গিয়ে আবার আমরা পিঠা খাবো। টাটা।